Hi friends, welcome to Satwika's mom. 24th May আমরা গেছিলাম বৌমা ষষ্ঠীতে পার্টিসিপেট করতে। আমাদের বলেছিল সকাল 9টার মধ্যে চলে যেতে, সেই মতন আমরা সকাল 9টার মধ্যেই ওখানে পৌঁছে গেছিলাম। এবারে এটা হয়েছিল লেক টাউনের একটা ব্যাঙ্কোয়েট হলে, সেখানেরই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা ভেতরে, এখানে আমি একটু সাজুগুজু করে নিচ্ছিলাম। আর হলের ভেতরটা দেখো, তখনও সবাই আসেনি, আরও পরে সবাই এসেছিলো। আর এখানে রেজিস্ট্রেশন চলছে, আমার রেজিস্ট্রেশন নম্বর ছিল 7। আর এখানে চলছে শ্বশুর বৌমাদের বরণ করবে, সেজন্য আসন পাতা হচ্ছিল, থালি সাজানো হচ্ছিল। আরও শ্বশুর বৌমাদের ছোটো ছোটো বিভিন্ন রকম খেলা ছিল, তার মধ্যে এটা একটা ছিল লুডো খেলা। তোমরা এই অনুষ্ঠানটা দেখতে পাবে জি বাংলায় 1 জুন দুপুর 1টার সময়। তোমরা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।
যে আসে, এত কালারফুল, এত ভাইব্রেন্ট, এত এত ভালো লাগে দেখতে। তো সেটা আমার মনে হয় সেটা আমাদের জন্য একটা ভীষণ পজিটিভ এনার্জি দেয়।